ডিম দিয়ে এত মজার একটি বরফি বা হালুয়া মিস করতে না চাইলে ঝটপট বানিয়ে ফেলুন এখনই। তো এর জন্য শুরুতেই আমি নিয়ে নিয়েছি এখানে সাতটি ডিম মাঝারি সাইজের। তো আপনারা বড় সাইজের হলে ছয়টিও নিতে পারেন। আর এর সাথে দিয়ে দিচ্ছি আমি এক কাপ চিনি, সেই সাথে আরও দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ এক কাপ। এখন এখানে দিয়ে দিচ্ছি ঘি এক কাপ, আপনারা চাইলে ঘি হাফ কাপ আর এর সাথে আরও হাফ কাপ তেল অ্যাড করে নিতে পারেন। তবে ঘিটা দিতে পারলে বেশ ভালো একটা ফ্লেভার আসে আর বরফির আউটকামটাও ভালো আসবে। আর এর সাথে দিয়ে দিচ্ছি আরও এলাচ গুঁড়া স্বাদ মতো, আমি এখানে হাফ চা চামচ অ্যাড করেছি, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে একটা হ্যান্ড বিটারে মিক্সড করে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চুলাটা অন করে দিব। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন যে একদম আঁচটা থাকবে লো। তো এই লো হিটে আমি এটাকে অনবরত নাড়তে থাকব, না হলে ডিমের এই মিশ্রণটি দলা পেকে যেতে পারে। আর এই জন্য অবশ্যই চুলার ফ্লেমটা একদম লোতে থাকতে হবে। আর দেখুন নাড়তে নাড়তে প্রায় বিশ মিনিট পর এরকম একটা কনসিস্টেন্সি তৈরি হয়ে এসেছে। আরও কিছুক্ষণ নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবেন যে অনেকটা ছাড়িয়ে আসছে প্যান থেকে। আর এখানে আমি একটা ইনগ্রিডিয়েন্টস স্কিপ করে গিয়েছিলাম, সামান্য একটু সল্ট দিয়ে দিয়েছি, সেটা এখন এখানে অ্যাড করে নিলাম। তো এইভাবে নাড়তে থাকবেন। আপনারা হালুয়া বা বরফি যেটাই তৈরি করতে যাবেন, অবশ্যই আপনাদেরকে ভালোভাবে এটাকে একটু ধৈর্য নিয়ে নাড়তে হবে। এ অবস্থায় আপনারা চাইলে নামিয়ে নিতে পারেন, তবে আমি এটাকে আরেকটু চুলায় রেখে দিব, দিয়ে এটাকে হালকা ব্রাউন করে তারপর নামিয়ে এটাকে বরফির আকারে গড়ব। আর যদি আপনারা হালুয়া খেতে চান তাহলে অবশ্যই আর একটু আগেই নামিয়ে ফেলবেন। তো এই যে দেখুন আমার মোটামুটি ডিমের বরফিটার জন্য রেডি হয়ে এসেছে। এখন একটা সার্ভিং ডিশে এগুলোকে সার্ভ করে নিচ্ছি। আর খুব সুন্দর করে সবটা ফিল আপ করে উপর থেকে চেপে দিতে হবে। আর এটাকে রুম টেম্পারেচারে আসা পর্যন্ত ওয়েট করতে হবে। সার্ভিং ডিশটাতে আমি এর আগে একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম। তো এই যে দেখুন আমি একটা চামচের সাহায্যে এভাবে চেপে নিচ্ছি। গরম গরম অবস্থাতে এই কাজটা করতে হবে। একটু রুম টেম্পারেচারে আসার পর আমি এখন একটা নাইফ দিয়ে এভাবে বরফির আকারে কেটে নিচ্ছি।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেবেন। আমি এখানে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ডিমের বরফি। এটা দেখতে যতটা সুন্দর তার চাইতে আরও বেশি মজা হয়েছে। অবশ্যই আপনারা ট্রাই না করলে মিস করে যাবেন। আর খুব সহজেই অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। তো আজকের এই বরফিটার জন্য আমার মোটামুটি প্রায় আধা ঘন্টার মতো টাইম লেগেছে। আপনারা চাইলে আর একটু আগেও নামিয়ে ফেলতে পারেন যদি হালুয়া খেতে পছন্দ করেন। কেমন লাগলো আমার রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে আমার পেজে ফলো অ্যান্ড লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।